পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মমর্যাদা বোধ সম্পন্ন ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শৈশব বয়সে ছিলেন, কাবার দেখভাল করত তার দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের জন্য কাবার চত্বরে একটা সম্মানিত চাদর পাড়া হতো। তার সন্তান সন্ততিরা চাদরের চারপাশ দিয়ে বসে থাকতো, কেউ ওই চাদরের উপর কিন্তু বসার সাহস পেত না, বসত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ একদিন, ছোট্ট মানুষ, শৈশব বয়স, তার দাদার সাথে গিয়ে চাদরের উপর হঠাৎ করে বসে পড়েছেন। চাদরের উপর হঠাৎ করে বসে যাওয়ার সাথে সাথে তার চাচারা আবু লাহাব, উতবা, শাইবা সকলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট শিশুকে ধমক দিতে থাকছে। সাথে সাথে আব্দুল মুত্তালিব রাসূলের গায়ে হাত রেখে বললেন, একে ধমক দিও না, এটা সাধারণ কোনো বাচ্চা নয়, এই আমার এই সন্তানের ছেলের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করে দেন। এই সন্তান যা বলে আল্লাহ তাআলা তাই করেন। এই সন্তান যখন মায়ের গর্ভে ছিল অনেক অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছে। কে যেন আগন্তুক ব্যক্তি অজানা থেকে খবর দিত, এই আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে তোমার নাতি। এরকম সংবাদ আমি পেয়েছি। তার মাও বর্ণনা দিয়েছে, যখন রাস্তায় বের হতো পাথর পর্যন্ত নবীজির আম্মাকে সালাম করতেন, কুয়োর পানি পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকে ভালোবেসে মহব্বত করে আল্লাহ তাআলার ইশারায় ফেরেশতারা কুয়োর থেকে পানি এগুলো উপরে তুলে তুলে ধরতেন। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনায়াসে মদিনার অন্যান্য মেয়েদের তুলনায় আগে আগে পরে গিয়ে কিন্তু কলসি ভরে তিনি পানি নিয়ে চলে আসতেন। আল্লাহু আকবার। এই জন্য ওই চাদরে বসার কারণে তার দাদা হাত রেখে বলল, সাধারণ কোনো বাচ্চা নয়, একে তোমরা বকাবাজি করো না। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আত্মমর্যাদা বোধ, এটা কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার থেকে ছোট বয়স থেকে শিখিয়ে দিচ্ছে। যেমন একজন মান্যগণ্য ব্যক্তি যদি আসে, আপনারা সকলেই আগ্রহ করেই কিন্তু তাকে চেয়ারে বসাবেন, তাকে কিন্তু জোর করে এখানে আসা প্রয়োজন নেই, আসা লাগবে না। তো এই জন্যই আল্লাহ তাআলা তার আত্মমর্যাদা বোধ দেখাচ্ছেন, সবাইকে দেখিয়ে দিচ্ছেন সাধারণ কোনো মানুষ নয়। আব্দুল মুত্তালিব যে কাবাঘর দেখভাল করেন, ওই ছোট্ট শিশুকে ওইখানে বসালেন, যেখানে কিনা তার কোনো সন্তান, কোনো ছেলেই কিন্তু বসার সাহস পাচ্ছে না। এরকম একজন ছোট্ট শিশু ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সাথে, দাদার মৃত্যুবরণ করার পর চাচার সাথে যাচ্ছেন। হঠাৎ মদিনার মক্কার খ্রিস্টানেরা, ইহুদিরা আবু তালেবের কাছে বলল, তোমার যে ভাতিজা আছে সেই ভাতিজার ওসিলা দিয়ে তুমি আল্লাহর কাছে একটু দোয়া করো। কারণ ওই ছোট্ট শিশু যখন দুনিয়াতে এসেছিল তখন দোয়া করার কারণে আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করেছিল। তার দাদা ওয়াদিয়া ফাতেমা নামক স্থানে গিয়ে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সামনে দোয়া করেছিল, আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছে। আজও আমাদের ভিতর দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ফসল ফলাদি হচ্ছে না, অনাবৃষ্টি, বৃষ্টি হচ্ছে না, ফসল ফলাদি ভালো হচ্ছে না। আপনি আপনার ভাতিজার ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া চান, দেখি আল্লাহ তাআলা বৃষ্টি দেয় কিনা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে কাবার সাথে হেলান দিয়ে এলেন, দিয়ে আবু তালেবের হাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের পাড়ে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট হাত দিয়ে আকাশের দিকে ইশারা করলেন। আল্লাহ তাআলার কাছে বলার সাথে সাথে কোত্থেকে যেন এক খণ্ড মেঘ চলে আসলো। কিছুক্ষণ পর মেঘ লেগে গেল। দেখতে দেখতে মুষলধারে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করালেন। আল্লাহু আকবার। দেখেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্তি হননি, সেইখান থেকে আল্লাহ তাআলা কিন্তু এরকম মুজিজা দেখাচ্ছেন। অর্থাৎ আমি আপনি কিন্তু সাধারণ কোনো মানুষের কিন্তু উম্মত নই, আমি আপনি কিন্তু সাধারণ কোনো মানুষের উম্মত নই। আমার আপনার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।